আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত কিছুদিন যাবত আমি আপনাদেরকে বলতেছি, আগামী 1-1.5 মাসে নিয়োগের ঝড় শুরু হয়ে যাবে। ঝড় বলতে ঝড়, সামনেও আসতে যাচ্ছে প্রচুর নিয়োগ। আজকে পাবলিক সার্ভিস কমিশন বিশাল একটি নিয়োগ দিয়েছে, 3550 পদের। এটা নিয়ে একটু কথা বলবো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং আমাদের ফেসবুক গ্রুপ পেজে জয়েন হবেন। ওগুলাতে প্রতিদিন অসংখ্য পোস্ট আমরা করি। আমি আজকে নিজে 3টা পোস্ট করেছি। তো প্রচুর পোস্ট হয়, প্রচুর তথ্য জানতে পারবেন। লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। ওয়েল, মূল কথায় আসি। এই যে 3550 জন নেবে, এটাতে মূলত টেকনিক্যাল পদগুলোই বেশি, কিন্তু অন্যতম প্রধান যে আকর্ষণীয় যে পদ, সেটা হচ্ছে প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক। এটা ভাই ছোট কোনো বিষয় নয়। এই প্রথমবারের মতন আপনি মানে সুযোগ পাচ্ছেন। এই সুযোগটা নেওয়ার আগে নন ক্যাডার থেকে দেওয়া হতো, এইবার আপনি সরাসরি নিয়োগের মাধ্যমে আপনার যোগ্যতা সাপেক্ষে আপনি সুযোগ পাবেন। এটা বিশাল কিছু কিন্তু। কেন বিশাল? দেখেন, আপনি এই প্রাইমারি নেবে 2169 জন নেবে প্রধান শিক্ষক। আচ্ছা, একটা স্কুলের প্রধান শিক্ষক আপনি হবেন, বিশাল কিছু। কিভাবে বিশাল? একজন সহকারী শিক্ষক যারা প্রাইমারির সামনে যে প্রাইমারি নিয়োগগুলো আসবে, ওই শিক্ষক সহকারী শিক্ষক হিসেবে, যদিও এই নামটা এখন থাকবে না, তারপরে শিক্ষক হয়ে যখন আপনি জয়েন করবেন 12 বছর লাগবে আপনাকে প্রধান শিক্ষক হতে। আপনি সার্ভিস করার 12 বছর পর আপনি প্রধান শিক্ষক হবেন, তারপরও যদি কিন্তু তো আছেই। সেই জায়গায় আপনি ডিরেক্টলি এই যে নিয়োগ দিল, ডিরেক্ট আপনি প্রধান শিক্ষক হবেন দশম গ্রেডের। ভাই, এই সুযোগটা হাতছাড়া করলে আর এত সংখ্যক নিচ্ছে, আপনার পস্তাতে হবে। সুতরাং সব কিছু বাদ দিয়ে, খাওয়া দাওয়া বাদ দিয়ে, যেটুকু খাওয়া যায়, ঘোরাঘুরি বাদ দিয়ে, ফ্যাশন বাদ দিয়ে, একদম আগামী 6টা মাসের জন্য জীবনকে জেলবন্দি করে এই পদটাকে টার্গেট করেন। আর সামনে তো ডে বাই ডে নিয়োগ তো আসতেই যাচ্ছে। তো সুতরাং আমার মনে হয় প্রথমত এইটাকে টার্গেট করেন। এই psc আপনাকে বিশাল একটি সুযোগ দিচ্ছে, এই সুযোগটা কাজে লাগান ভাই, এর থেকে বড় আর কিছু হতে পারে না। সামনে নিয়োগগুলো তো আসতেছি, হয়তো কালকেও পরশু দেখবেন যে কোনো ধামাকা করে যে কোনো নিয়োগ চলে আসছে। সুতরাং এই নিয়োগের ডিটেল অন্যান্য পদ নিয়ে আমার মনে হয় বলার দরকার নেই, ইতিমধ্যে আপনারা বিভিন্ন গ্রুপে টুপে দেখে ফেলছেন। বিশাল নিয়োগ, খুঁটিয়ে খুঁটিয়ে দেখবেন। আলোচনা করার মতন তেমন কোনো নিয়োগ নেই, মানে ওগুলো সব বেশিরভাগই টেকনিক্যাল, সেই জন্য বেশি কথা বলছি না। আলোচনার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে এই প্রধান শিক্ষক। তো সেইটাকে একটু নিয়োগ দেখে নেবেন, পড়ে নেবেন। আসলে পড়লে ভালো, নিজে থেকে পড়বেন। ওগুলো প্রচুর গ্রুপে রয়েছে, সেই জন্য ওগুলো নিয়ে আর দেখানোর বা বলার কিছু নেই। আমার দরকার ছিল শুধু একটু উদ্বুদ্ধ করা যে প্রধান শিক্ষক বিশাল কিছু, ঠিক আছে? আর সম্মানের তো শেষই নেবে। আপনি যে সম্মানটা পাবেন, একটা স্কুলের প্রধান একটা স্কুলের দায়িত্ব পাবেন, নিজ এলাকাতেও থাকতে পারবেন। আমার মনে হয় এটা নিয়ে বলার কিছু নাই, সবাই জানেন এই বিষয়ে, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন।